বন্ধুরা, আপনি যা এখন দেখতে চলেছেন তা ইতিহাসের গভীর থেকে উঠে আসা এমন এক গোপন সত্য। নবীজির ঘর, তার পবিত্র বিছানা এবং সেই স্থান যেখানে তার পবিত্র দেহ মুবারক দাফন হয়েছে। এতদিন এই দৃশ্য লুকিয়েছিল, এবার সৌদি সরকার নিজেই প্রকাশ করল। কিন্তু জানেন কি, একসময় এই পবিত্র কবর মোবারক চুরি করার ষড়যন্ত্র করেছিল দুই যুবক। স্বয়ং বাদশাহ নুরুদ্দিন জঙ্গির স্বপ্নে এসে নবীজি তাকে সেই ষড়যন্ত্র জানিয়ে দেন। শুনুন এই পবিত্র ইতিহাসের গভীর রহস্য। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জীবনের থেকেও যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে আপনি যে পবিত্র ছবি দেখছেন এটি হলো হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হুজরা মোবারক। আর এই যে বিছানাটি আপনি দেখছেন এটি হলো আল্লাহর নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বিছানা। তিনি এখানে বিশ্রাম নিতেন এবং এখানেই তার ইন্তেকাল হয়েছে। যখন হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন সাহাবায়ে কেরামদের মধ্যে একটি আলোচনা শুরু হয়, আল্লাহর নবীর দাফন কোথায় করা হবে। তখন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই কথা শুনেছি যে যেসব নবী ও রসুলগণ ইন্তেকাল করেন তাদের পবিত্র কবর মোবারক সেই জায়গাতেই করা হয় যেখানে তারা ইন্তেকাল করেন। এরপর হজরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কবর মোবারক খনন করেন, যেটি ঢেউয়ের আকারে ছিল। এই পবিত্র জায়গাতেই নবীজির কবর খোঁড়া হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাফনের সময় উপস্থিত ছিলেন এবং নবীজিকে গোসল দেন তার চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জায়গায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়। এরপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কক্ষে বাস করতেন, যেখানে নবীজির পবিত্র কবর মোবারকও ছিল। পরে যখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল হয়, তখন তাকে নবীজির কবরের সামান্য নিচের দিকে কবর দেওয়া হয়। তখনও হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কক্ষে বাস করতেন। পরে যখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকাল হয়, তখন তিনি তার জীবদ্দশাতেই হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে অনুমতি চেয়েছিলেন যাতে তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরের পাশে দাফন করা যায়। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই জায়গাটি আমি নিজের জন্য রেখেছিলাম, কিন্তু হজরত ওমর এর চেয়ে বেশি হকদার।
এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরটি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরের একটু নিচের দিকে খনন করা হয়। তারপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন, যেহেতু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাহরম ছিলেন না, তাই তিনি ওই ঘরের মাঝখানে একটি পর্দা তথা একটি দেওয়াল অবস্থান করলেন। এরপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলে পরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর মুবারক জান্নাতুল বাকি কবরস্থানে করা হয়। সময় অতিবাহিত হতে থাকে। বহু বছর পরে ওই ঘরের কাঁচা দেওয়ালগুলোর একটির উপর টানা বৃষ্টির কারণে একটি দেওয়াল ভেঙে পড়ে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এত বছর পরও সেই দেওয়াল ভাঙার ফলে একটি পবিত্র পা সুস্পষ্টভাবে প্রকাশ পেল। মানুষ চিন্তিত হয়ে পড়ে, ভাবতে থাকে, এই কি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পা? তবে পরে যিনি তা পরীক্ষা করেছিলেন তিনি জানিয়ে দেন, না, আল্লাহ সাক্ষী যে এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র পা নয়, বরং এটি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পা। এরপর ওই কক্ষটি পাকা করা হয় এবং দেওয়ালটি ভালোভাবে মজবুত করে নির্মাণ করা হয়। পরে হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তার শাসনামলে ওই ঘরের চারপাশের অন্যান্য ছোট ঘরগুলো ভেঙে দেন এবং পাঁচ কোণা বিশিষ্ট একটি দেওয়াল নির্মাণ করেন। দেওয়ালটির আকার পাঁচ কোণা রাখার কারণ ছিল, যদি চার কোণা করতেন তাহলে কিবলার সঙ্গে সাযুজ্য হতো, যা ভবিষ্যতে বিভ্রান্তির কারণ হতে পারত। এরপর বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমাহুমুল্লাহ এর শাসনামলে দুই ইহুদি যুবক এমন এক ষড়যন্ত্র করে বসে যার লক্ষ্য ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মুবারক চুরি করে নিয়ে যাওয়া। তারা একটি সুড়ঙ্গ খনন করা শুরু করে এবং কয়েক সপ্তাহের মধ্যেই প্রায় কবর মুবারকের কাছাকাছি পৌঁছে যায়। তারা যখন এই কাজটি শুরু করে তখন নুরুদ্দিন জাহাঙ্গীর স্বপ্নে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন। স্বপ্নে রসুলের মুখে গভীর দুঃখ ও চিন্তার চিহ্ন ছিল। নবীজি ইঙ্গিতে জানান যে এই দুই ব্যক্তি আমাকে খুবই কষ্ট দিচ্ছে। বাদশাহ নুরুদ্দিন সঙ্গে সঙ্গে সেই দুই ইহুদি যুবককে খুঁজে বের করে গ্রেপ্তার করেন। পরে দেখা যায় তারা তথা ওই ষড়যন্ত্রকারীরা সত্যি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবরের কদম মুবারকের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তখন বাদশাহ নিজ হাতে সেই পবিত্র কদম উঠিয়ে তা আবার সঠিক স্থানে রাখেন। এরপর চারিদিক থেকে জমি গভীরভাবে খুঁড়ে পানির স্তর পর্যন্ত সীসা গলিয়ে তা মাটির নিচে পূর্ণভাবে ঢেলে দেন। সময় অতিক্রান্ত হতে থাকলো। পরে সেই পাঁচকোনা বিশিষ্ট দেওয়ালের উপর সাদা কাপড় ঢেকে দেওয়া হয় এবং পাশে একটি জালি বসানো হয়। কিছু সময় পরে সেখানে একটি গম্বুজ নির্মাণ করা হয়।
একবার আকাশ থেকে বজ্রপাতের কারণে সেই নিচের গম্বুজটি পুড়ে যায়। এরপর আবার নতুন একটি গম্বুজ নির্মাণ করা হয়। সময় অতিবাহিত হতে থাকে, পরে পুরো মসজিদের উপরে একটি বড় গম্বুজ নির্মাণ করা হয় এবং আগের ছোট গম্বুজটি তার নিচে থেকেই যায়। সৌদি শাসনামলে এই গম্বুজের রং সবুজ করা হয় এবং আজ আমরা যেটা দেখতে পাই, যদি আমরা রওজায়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকা জালির ভিতরে তাকাই, তাহলে আমরা শুধুমাত্র সেই সবুজ স্তর দেখতে পাই যেটি ওই পাঁচ কোণা দেওয়ালের উপর স্থাপন করা হয়েছে। এই পবিত্র স্থানের ভিতরে পৃথিবীর কোনো মানুষ প্রবেশ করতে পারে না, কারণ এই দেওয়ালের কোনো দরজা বা প্রবেশ পথ নেই। আর এখন যখন আমরা রওজায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে দরুদ ও সালাম পেশ করি, তখন এই সোনালী জালির একেবারে পিছনের দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর মোবারক রয়েছে। এই ছোট রোকনের তথা স্তম্ভের পিছনে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবর মোবারক এবং এর পাশে থাকা ছোট স্তম্ভের পিছনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবর মুবারক রয়েছে। নবীজির মুখ মুবারক কেবলার দিকে, তার পবিত্র পা জান্নাতুল বাকি কবরস্থানের দিকে এবং তার দেহ মুবারক পাশ ফিরে শোয়ানো রয়েছে। প্রিয় বন্ধুরা, মদিনায় একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এলেন। ঘরে ঢুকেই তিনি থমকে গেলেন। চারিদিকে কিছুই নেই, না কোনো ঝাঁ চকচকে আসবাবপত্র, না কোনো বিলাসিতার ছোঁয়া। একপাশে একটি চামড়ার জাল পাত্র আর এক কোণে কিছু খেজুর পাতা রাখা। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর পাতার বিছানাতেই শুয়ে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখ ভিজে গেল। কাঁপা কণ্ঠে বললেন, হে আল্লাহর রসুল, রোমান এবং পারস্যের বাদশারা কত আরাম আয়েশে থাকে, আর আপনি আল্লাহর রসুল হয়ে খেজুর পাতার বিছানায় ঘুমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হেসে বললেন, হে ওমর, তারা তো দুনিয়াতেই তাদের আরাম পেয়েছে, আমরা চাচ্ছি আমাদের আরাম সুখ হোক আখেরাতে। প্রিয় বন্ধুরা, একবার এক গরিব সাহাবী যার নাম ছিল হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘরের দরজায় এসে দাঁড়ালেন। তার গায়ে ছিল ছেঁড়া কাপড়, মুখে ক্ষুধার ছাপ। তিনি দরজায় দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষুধার্ত, আমার ঘরে কিছু নেই, আমার গায়ে কাপড় পর্যন্ত ঠিক মতো নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পাঠালেন জানতে কিছু আছে কিনা।
হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে শুধু পানি ছাড়া আর কিছুই নেই। নবীজি তখন তার নিজের কাঁধ থেকে চাদর খুলে দিয়ে বললেন, এই চাদরটা নাও এবং এটি বাজারে বিক্রি করে যা পাও তা দিয়ে তোমার খাবার ও কাপড়ের ব্যবস্থা করো। বন্ধুরা, এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় নবীজির ঘরেও দুনিয়ার কোনো সম্পদ থাকতো না, কিন্তু হৃদয় ছিল দরিদ্রদের জন্য সদা উন্মুক্ত। তিনি নিজের জন্য কিছু রাখতেন না, বরং সর্বপ্রথম উম্মতের কথা ভাবতেন। বন্ধুরা, তায়েফের মাটিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ছিলেন। কুরাইশরা তাকে মক্কা থেকে বের করে দিয়েছিল। তায়েফবাসীরাও তাকে অপমান করে শহর থেকে বের করে দিয়েছিল। পাথর নিক্ষেপে তার শরীর রক্তাক্ত হয়ে গিয়েছিল। ক্লান্ত, আহত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাগানের ছায়ায় বসে পড়েন। সেই মুহূর্তে আকাশের দিকে চেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, এমন একটি দোয়া যা আজও কোটি কোটি মুমিনের চোখে পানি এনে দেয়। হে আল্লাহ, আমি তোমারই কাছে আমার দুর্বলতা, আমার অসহায়তা এবং মানুষের চোখে আমার মূল্যহীনতার অভিযোগ করছি। হে দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু, তুমি দুর্বলের প্রভু। যদি তুমি আমার প্রতি রুষ্ট না হও তবে আমি কিছুই পরোয়া করি না। এই দোয়ার ভাষা ছিল এমন দরদ ভরা, এমন বিনয় ভরা, যা প্রমাণ করে নবীজির আল্লাহর উপর কতটা নির্ভরতা ছিল। প্রিয় বন্ধুরা, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ছিলেন। হঠাৎ তিনি বললেন, খাদিজা আসছে, ওর হাতে খাবার ও পানি আছে। যখন সে আসবে তখন তুমি তার প্রতি আমার সালাম পৌঁছে দিও এবং জান্নাতে একটি মুক্তার তৈরি ঘরের সুসংবাদ দিও, একটি ঘর যেখানে কোনো কষ্ট থাকবে না, কোনো আওয়াজ থাকবে না। জিব্রাইল আলাইহিস সালাম এসে এই সুসংবাদ দেন, এমন এক নারীর ঘর যে ঘরটা ছিল দুনিয়ার এক সাধারণ কুটির, কিন্তু সেই কুটিরই রূপ নেয় জান্নাতে একটি আলো ঝলমলে ঘরে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির জীবনের প্রথম আশ্রয়, প্রথম সাহস। তিনি তার সর্বস্ব বিলিয়ে দিয়েছিলেন ইসলাম ও নবুয়তের পথে। আর তার এই নিঃস্বার্থ ভালোবাসা ও ত্যাগের প্রতিদানই ছিল জান্নাতের ঘরের সুসংবাদ। বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।